আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভারতের ত্রিপুরায় হামলার প্রতিবাদে হেফাজতের বিবৃতি। এরপরেই জানিয়ে দেব গণজাগরণের মাধ্যমে জাতীয় সরকার চান আসম আব্দুর রব। এদিকে রাজধানীতে স্কুল শিক্ষার্থীদের টিকাদান শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে মসজিদে মিসাইল হামলা, হতাহত 29। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের ত্রিপুরায় হামলার প্রতিবাদে হেফাজতের বিবৃতি। ভারতের ত্রিপুরা রাজ্য সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মসজিদে আগুন, নারীর শ্লীলতাহানি, বাড়িঘর ও দোকানপাট ভাঙচুরের ঘটনার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব নুরুল ইসলাম। রোববার রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে হেফাজত মহাসচিব বলেন, ভারতের ত্রিপুরা রাজ্যে উগ্রবাদীরা কয়েকদিন ধরে মুসলিমদের ওপর লাগাতার হামলা ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। তাদের হামলা থেকে রক্ষা পাচ্ছে না মসজিদ, পবিত্র মসজিদও। বিবৃতিতে বলা হয়, উগ্রবাদীরা গত কয়েকদিনে 16টি মসজিদে কমপক্ষে 27টি হামলা চালিয়েছে, 3টি মসজিদে আগুন দিয়েছে। এছাড়া তারা মুসলিমদের বাড়ি ও দোকানে ভাঙচুর করেছে এবং মুসলিম নারীদের শ্লীলতাহানি করেছে। এত কিছুর পরও কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপি শাসিত ত্রিপুরা রাজ্যের প্রশাসন নিষ্ক্রিয় রয়েছে। একের পর এক হামলার ঘটনার পরও সংখ্যালঘু মুসলিমদের রক্ষায় চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। বিবৃতিতে নুরুল ইসলাম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কোন রকম ছোটখাটো হামলা হলেও ভারতের রাজনীতি থেকে শুরু করে সরকার পর্যন্ত উঠে পড়ে লাগে, কিন্তু নিজ দেশে সংখ্যালঘুদের ওপর এভাবে লাগাতার নির্যাতনের ঘটনা ঘটলেও এসব দমনে কোনো ভূমিকা রাখছে না। তিনি বলেন, ভারত সরকারকে অবিলম্বে মুসলমানদের ওপর নির্যাতনের হামলার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। হেফাজতের মহাসচিব জাতিসংঘ, ওআইসি সহ আন্তর্জাতিক সম্প্রদায়গুলোকে ভারতের নির্যাতিত মুসলিম জনগোষ্ঠীর পক্ষে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। সূত্র প্রথম আলো। গণজাগরণের মাধ্যমে জাতীয় সরকার চান আসম আব্দুর রব। গণজাগরণের মাধ্যমে দেশে জাতীয় সরকার গঠন করার কথা বলেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। তিনি বলেছেন, জাতি আজ রাজনীতি, অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে দেউলিয়াত্বের দ্বার প্রান্তে, এ থেকে মুক্তি আবশ্যক। টেবিলে বসে নয়, গণজাগরণের মাধ্যমে জাতীয় শক্তির পুনরুজ্জীবন করে জাতীয় সরকার গঠন করতে হবে। রোববার দলটির 49তম প্রতিষ্ঠা বার্ষিকীর এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আব্দুর রব বলেন, রাষ্ট্রের সব অঙ্গকে অসাংবিধানিক ও অনৈতিক জালিয়াতি চক্রে আবদ্ধ করা হয়েছে। জাতিকে নৈতিকভাবে দেউলিয়া ও নির্বাচনকে পাতানো খেলায় রূপান্তর করা হয়েছে। যেভাবে ধর্মীয় সহিংসতা উস্কে ও অনৈক্য সংঘাতকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাতে জাতি রাষ্ট্র সুরক্ষার প্রশ্নে জাতীয়তাবাদের পুনরুজ্জীবন জরুরি। তিনি বলেন, বিদ্যমান বাংলাদেশি রাজতন্ত্রের হাত থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে গণজাগরণের মাধ্যমে জাতীয় শক্তির পুনরুজ্জীবন করা। এই পুনরুজ্জীবিত শক্তি জাতীয় সরকার গঠন করবে। এটা হবে সব সমাজ শক্তির অন্তর্ভুক্তিমূলক সরকার। জাতীয় সরকার সংবিধানের চেতনাকে সমুন্নত করবে এবং সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার ভিত্তিক মুক্তিযুদ্ধের চেতনায় পরিচালিত হবে। রব বলেন, ৭১-এর স্বাধীনতা অর্জনের পর সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণকারী সব শক্তি ও দলকে নিয়ে বিপ্লব জাতীয় সরকার গঠনের দাবি করেছিলাম। সেই দাবি প্রত্যাখ্যান করে দলীয় সরকার গঠন করার জাতিকে অনেক খেসারত দিতে হয়েছে এবং বঙ্গবন্ধুকেও আমরা সুরক্ষা দিতে পারিনি। ঢাকা জেলা ক্রীড়া সংস্থা মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া বক্তব্য দেন গণস্বাস্থ্য প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মামনা, ডাক্তার রেজা কিবরিয়া, মোহাম্মদ সিরাজ মিয়া, শহীদুদ্দিন চৌধুরী স্বপন, কে.এম. জাবির, সৈয়দ বেলায়েত হোসেন বেলাল, মোশাররফ হোসেন, এস.এম. শামসুল আলম নিক্সন, তৌফিকুজ্জামান পিরাচা প্রমুখ। সভায় জেএসডি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার বলেন, ৭২ সালের সংবিধানে স্বাধীনতা সংগ্রাম ও সশস্ত্র যুদ্ধের চেতনার প্রতিফলন ঘটেনি। এক দলীয় বাকশাল গঠন করেও আওয়ামী লীগ গভীর সংকট উত্তরণ করতে পারেনি, বরং সংকটকে আরো ঘনীভূত করেছে। সূত্র যুগান্তর। রাজধানীতে স্কুল শিক্ষার্থীদের টিকাদান শুরু। ১২ থেকে ১৭ বছর বয়সী স্কুল শিক্ষার্থীদের করোনা ভাইরাসের টিকাদান কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে টিকাদান কার্যক্রমের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শিক্ষার্থীদের টিকা দেওয়ার জন্য রাজধানীতে ৮টি কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। প্রতিদিন বিভিন্ন কেন্দ্র থেকে ৫,০০০ করে ৪০,০০০ টিকা দেওয়া হবে। জানা গেছে, স্কুল শিক্ষার্থীদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত ফাইজারের বায়োএনটেকের টিকা দেওয়া হবে। টিকা দেওয়ার জন্য প্রতিটি স্কুলে থাকবে ২৫টি বুথ। প্রাথমিক পর্যায়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মাধ্যমে রাজধানীর ৮টি স্কুলকে ক্লাস্টার হিসেবে চিহ্নিত করা হয়েছে। ৮ স্কুলের প্রতিটিতে গড়ে দৈনিক ২,৫০০ জনকে টিকা দেওয়া হবে। স্কুলগুলো হলো Hardco International School, South Point International School, Chittagong Glamour School, Ideal School, Mirpur Commerce School and College, Dhanmondi Kakoli High School and College, South Bridge School O Mirpur স্কলাস্টিকা স্কুল। ওই ৮টি কেন্দ্রের সংশ্লিষ্ট স্কুলের শিক্ষার্থী ছাড়াও আশপাশের স্কুলের শিক্ষার্থীদের টিকা দেওয়া হবে। স্কুল শিক্ষার্থীদের টিকা দিতে এরই মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। শিক্ষা মন্ত্রণালয় থেকে সে তথ্য আইসিটি মন্ত্রণালয়ের মাধ্যমে টিকার তথ্য ভারে যোগ হওয়ায় শিক্ষার্থীরা এখন নিবন্ধন করতে পারছে। প্রতিষ্ঠানের মাধ্যমে পাঠানো তথ্য সুরক্ষা ওয়েবসাইটে অন্তর্ভুক্ত হওয়ায় ঢাকা মহানগরীর শিক্ষার্থীদের জরুরি ভিত্তিতে টিকার নিবন্ধন করতে বলেছে মাউশি। সেজন্য সুরক্ষা ওয়েবসাইটে নিবন্ধন, জন্ম সনদ মেনু বা ঠিকানায় নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। এ ঠিকানায় প্রবেশ করে জন্ম সনদ নম্বর, জন্ম তারিখ ও ক্যাপচা কোড নির্দিষ্ট স্থানে পূরণ করে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী ফরমে ইংরেজিতে নাম এবং মোবাইল নম্বর দিতে হবে। এরপর বর্তমান ঠিকানা দিয়ে টিকা নেওয়ার কেন্দ্র নির্বাচন করতে হবে। নিবন্ধনের সময় দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরে টিকা নেওয়ার তারিখ ও কোন শিক্ষা প্রতিষ্ঠানে টিকা নিতে হবে তা জানানো হবে। তথ্য দেওয়া শেষে SMS এ পাওয়া যাবে OTP code দিয়ে নিবন্ধন সম্পন্ন করুন বাটনে ক্লিক করে ওই প্রক্রিয়া শেষ করতে হবে। সুরক্ষা ওয়েবসাইটের টিকা কার্ড মেনুতে জন্ম সনদ নম্বর ও জন্ম তারিখ দিয়ে টিকা কার্ড সংগ্রহ করা যাবে। সূত্র মানব জমিন। ইয়েমেনে মসজিদে মিসাইল হামলা, হতাহত ২৯। ইয়েমেনে মারিব প্রদেশে একটি মসজিদ ও ধর্মীয় বিদ্যালয় ব্যালিস্টিক মিসাইল হামলা চালানো হয়েছে। এতে নারী ও শিশু সহ অন্তত ২৯ জন হতাহত হয়েছে। সোমবার ১ নভেম্বর এসব জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, এই হামলায় দুইটি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয় বলে জানিয়েছে প্রদেশটির গভর্নর অফিস। ধারণা করা হচ্ছে এটা হুতি বিদ্রোহীদের কাজ, তবে তারা বা অন্য কেউ এখনো এই হামলার দায় স্বীকার করেনি। সাম্প্রতিক মাসগুলোতে সরকারি বাহিনী ও হুতিদের মধ্যে লড়াই বেড়েছে। জাতিসংঘ বলছে, সেপ্টেম্বরে মারিবে যুদ্ধে প্রায় ১০,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ২০১৫ সাল থেকেই যুদ্ধ চলছে ইয়েমেনে।